টেস্ট Cricket ঘিরে সাকিব আল হাসানের শেষ ইচ্ছা, শেষ চাওয়া, শেষ আকুতি, শেষ আকাঙ্ক্ষা, সেটা কি? দেশের মাটিতে শেষ টেস্ট ম্যাচটা তিনি খেলতে চান। তবে সাকিবের ওই শেষ ইচ্ছাটুকু অপূর্ণ রেখেই হয়তোবা তার ক্যারিয়ারটা শেষ হয়ে যাচ্ছে, এমন আশঙ্কাটাই প্রবল ছিল সবকিছু মিলিয়ে। কিন্তু আজকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ যে কথা বলেছেন, সেইটা কি সাকিব আল হাসানের জন্য একটা লাইফলাইন না? সাকিবের দেশে ফেরার জন্য একটা লাইফলাইন না? এবং সেই ক্রীড়া উপদেষ্টার কথাতে not out নোমানকে দেয়া মাশরাফি বিন মুর্তজার সাক্ষাৎকারটাও কি সাকিবের জন্য লাইফলাইন হয়ে আসছে না? কেন আমি এই কথাটা বলছি, চলুন সেই আলোচনাটা একটু করি। এবং বল এখন কার কোর্টে, সাকিব কি আসলে দেশে আসতে পারবেন কি পারবেন না, কোন জায়গাটাতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। দেখুন, আমি সাকিবের পুরো বিষয়টাকে একটু Cricket দিয়ে বোঝাই। Cricket দিয়ে বোঝাই বলতে সাকিবের তো দুইটা পরিচয়। আজকেও ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে একটা ক্রিকেটার সাকিব আর একটা রাজনীতিবিদ সাকিব। এখন আমি ক্রিকেটার সাকিবকে রাজনীতি দিয়ে রাজনীতিবিদ সাকিবকে ওটা রিপ্লেস করে বোঝানোর একটু চেষ্টা করি। ধরেন ভরা গ্যালারিতে পুরো স্টেডিয়ামের সামনে সাকিব ব্যাটিং করছেন, এটা ব্যাটসম্যান সাকিব না, এটা হচ্ছে গিয়ে রাজনীতিবিদ সাকিব। কারণ এখনকার যে পাকচক্রে তিনি পড়ে গেছেন সেটা তো আসলে রাজনীতির কারণেই। সো রাজনীতিবিদ সাকিব ব্যাটিং করছেন, গ্যালারি ভরা যে দর্শক সেইটাকে আপনি ধরে নেন বাংলাদেশের জনগণ, দুই আম্পায়ার যে আছে সেইটাকে আপনি ধরে নেন bangladesh cricket বোর্ড, এবং টিভি আম্পায়ার যিনি রয়েছেন ডিআরএসএ তিনি ধরে নেন বাংলাদেশ সরকার অথবা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এইভাবে যদি আমরা বিষয়টাকে দেখি যে সাকিব এই মাঠ থেকে তার বাসায় যেতে চান, মাঠে খেলা খেলার পরে, মানে হচ্ছে কি এইখানটাতে তিনি হচ্ছে কি বাংলাদেশে ফিরতে চান, বিদেশ থেকে বাংলাদেশে ফিরতে চান। এইভাবে পুরো বিষয়টাকে দেখলে কি আমরা দেখতে পাই, রাজনীতিবিদ সাকিবের বিপক্ষে অ্যাপিল হয়েছে এবং সেই অ্যাপিলে যে ভরা গ্যালারি, সেই ভরা গ্যালারির জনগণ মোটা দাগে তাদের কাছে মনে হচ্ছে যে সাকিব আউট হয়ে গেছেন। এখন এটা আমি কি শুধু শুধু বলছি না, শুধু শুধু আমি বলছি না, not out মানে আমি একটা পোল করেছিলাম, একটা জরিপ করেছিলাম যে সাকিবের টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার সিদ্ধান্তটাকে সঠিক বলে আপনি মনে করেন কিনা। পঞ্চান্ন হাজার মানুষ ভোট দিয়েছেন, তার মধ্যে এইট্টি পার্সেন্ট মানুষ বলেছেন সেটা সঠিক। হ্যাঁ, এইটাকে আপনি শুধুমাত্র সঠিক কি সঠিক না সেইটা দিয়ে পুরোটা বিবেচনা করতে পারেন না, কিন্তু এইট্টি টোয়েন্টি যখন হিসাবটা, তখন মোটা দাগে ধরে নিতে হবে যে সাকিবের এখনকার যে অবস্থান, সেই অবস্থানে মোটা দাগে এই দেশের মানুষ, এই দেশের জনগণ অখুশি। এখন গ্যালারির জনগণ মনে করছে যে সাকিব আউট হয়ে গেছেন, আম্পায়াররা কি মনে করছেন? আম্পায়ারদের সফট সিগন্যালও কিন্তু সাকিব আউট। সফট সিগন্যালটা এখন আর Cricket এ নেই, কিন্তু আগে তো ছিল, আমি সেটা আর কি বোঝানোর জন্য বলছি। আম্পায়ার মানে হচ্ছে কি Bangladesh cricket board. Bangladesh cricket বোর্ডের তরফ থেকে বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ কিন্তু প্রেস কনফারেন্স করে বলেছেন যে সাকিবের ব্যাপারে তাদের আসলে এখন আর কোনো কিছুই করার নেই, কারণ তারা কোনো এজেন্সি না, তারা কোনো র্যাব পুলিশ না, ব্যক্তির নিরাপত্তা তারা আসলে কিভাবে দেবেন, সাকিবকেই এই সিদ্ধান্তটা নিতে হবে, সাকিবকেই এই কথাটা আসলে ফারুক ভাই বলেছেন। এখন বাংলাদেশ সরকার যদি আসলে অন্যরকম কোনো কিছু ভাবে, অন্যরকম কোনো কিছু বলে, যেহেতু এটা একটা বিচারাধীন বিষয়।
বাংলাদেশ সরকারের বিষয়টা কি আমি বলেছিলাম, third umpire, T V umpire, D R S A যার কাছে গিয়েছেন, এবং সেই জায়গাটার আসলে ডিসিশনটা কি, সরকারের ডিসিশনটা কি, সেটা কিন্তু আমরা এর আগে এর মধ্যে শুনিনি। আজকে মানে এরকম ক্লিয়ারলি শুনিনি। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ কিন্তু সেই জিনিসটা ক্লিয়ার করেছেন। তিনি কি বলেছেন? তিনি যেটা বলেছেন যে সাকিব আল হাসানের দুটো পরিচয়, একটা হচ্ছে গিয়ে ক্রিকেটার সাকিব, একটা রাজনীতিবিদ সাকিব। ক্রিকেটার সাকিবের যেই নিরাপত্তার ব্যাপারটা, সেইটা একজন ক্রিকেটার হিসেবে যেই নিরাপত্তাটা দেওয়া দরকার সেই নিরাপত্তাটা তারা দিবেন। দেশের প্রতিটা নাগরিককে নিরাপত্তার দায়িত্ব দেওয়ার দায়িত্বটা হচ্ছে গিয়ে রাষ্ট্রের, সেই জিনিসটা তারা করবেন। কিন্তু রাজনীতিবিদ সাকিবের উপরে যদি দেশের জনগণের ক্ষোভ থেকে থাকে, সেইটাকে প্রশমিত কে করবেন? সেইটাকে প্রশমিত করার দায়িত্বটা তো প্রথমত হচ্ছে কি নিজের অবস্থানটা ক্লিয়ার করে সাকিব আল হাসানের। আসিফ মাহমুদ সুন্দর একটা উদাহরণ দিয়ে বলেছেন যে মানে বোঝানোর জন্য, যে তিনি বলছেন যে আমার নিরাপত্তার দায়িত্বে রয়েছেন পাঁচজন পুলিশ এবং একজন গানম্যান। এখন দেশের ষোলো কোটি মানুষের মধ্যে let's say দশ কোটি মানুষ যদি আমার বিরুদ্ধে থাকে, তাহলে এই পাঁচ ছয় জন মানুষ কি আমার আসলে নিরাপত্তাটা নিশ্চিত করতে পারবে? পারবে না। তখন নিজের অবস্থানটা তো আমারও ক্লিয়ার করতে হবে। তো সাকিব আল হাসানকে তার এই রাজনৈতিক অবস্থানের কারণে তিনি যে জনরোষের মধ্যে রয়েছেন সেই অবস্থানটা সাকিবের ক্লিয়ার করতে হবে। এবং সেই জায়গাটাতেই ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে মাশরাফি বিন মুর্তজা তো এরই মধ্যে কথা বলেছেন, সো সাকিবেরও তার অবস্থানটা ক্লিয়ার করাটা প্রয়োজন, রাজনৈতিক অবস্থানটা। দেখুন এইখানে অনেকগুলি ইস্যু রয়েছে। আমার এই ক্রীড়া উপদেষ্টার সকল কথাই আমি আমি তার সঙ্গে মানে মোটা দাগে একমত, শুধু একটা জায়গা বাদে, সেটা হচ্ছে গিয়ে যে সাকিবের যে বাংলাদেশে ফেরার ক্ষেত্রে তার কথাতে মনে হয়েছে যে নিরাপত্তার মূল কারণ হচ্ছে গিয়ে জনরোষ। মানুষ গিয়ে বিমানবন্দরে গিয়ে সাকিবের গায়ে ধরেন হচ্ছে গিয়ে পচা ডিম ছুটছে, বা স্টেডিয়ামে খেলা হচ্ছে সেইখানে সাকিবের প্রতি দুয়োধ্বনি দিচ্ছে। এইটা কি সাকিবের সবচেয়ে মূল কনসার্নের জায়গা? I don't think so. আমার কাছে সেটা মনে হয় না। আমার কাছে মনে হয় পুরো জিনিসটার মূল কনসার্নের জায়গা, এবং এইটাও যদি করা হয়, এটা যদি হয়, হওয়ার আশঙ্কা থাকে, এই নিরাপত্তাটুকু দেওয়ার দায়িত্ব কিন্তু Cricket বোর্ডের, এই নিরাপত্তাটুকু দেওয়ার দায়িত্ব কিন্তু ক্রীড়া মন্ত্রণালয়ের, বাংলাদেশ সরকারের, মোটা দাগে যেটা আসিফ মাহমুদ বলেছেন। সো এইখানটাতে তারা দায় এড়াতে পারেন না। সাকিবের যেটা মূল কনসার্ন বা পুরো ঘটনাটা যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে গিয়ে তাকে তার বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে। হ্যাঁ, আসিফ মাহমুদ বলেছেন যেই মামলাটা করা হয়েছে সেই হত্যা মামলা সাকিবের বিপক্ষে, সেইখানে যদি সাকিবের সংশ্লিষ্টতা না থাকে, প্রাথমিকভাবেই সাকিবের নামটা ওইখান থেকে আর কেউ উইথড্র করা হবে, আইন মন্ত্রণালয়ও সেটা বলেছে, ফেয়ার এনাফ। কিন্তু এই জায়গাটা থেকে এই আইনি জটিলতা তো আর একটা মামলাই তো শুধু না, মামলা তো সামনেও হতে পারে, আরও হতে পারে। সেই জায়গাগুলোতে সাকিব আসলে দেশে এসে দেশ ছেড়ে আসলে বেরিয়ে যেতে পারবেন কিনা, Cricket বোর্ড যেটা বলেছে যে এত ক্ষমতা আমাদের নেই, Cricket বোর্ডের নেই, কিন্তু বাংলাদেশ সরকারের ওই জিনিসটা কি বাংলাদেশ সরকার আসলে করবে কিনা বড় প্রশ্নের জায়গা হচ্ছে গিয়ে আমার কাছে এইখানটাতে ওই জায়গাটুকু। এখন আসিফ মাহমুদ যে কথাটা বলেছেন যে মাশরাফি তার অবস্থানটা ক্লিয়ার করেছেন, মাশরাফিও তো এই রাজনীতিতে তিনি নাম লিখিয়েছেন এবং এই রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে অনেক কিছু হয়েছে। মাশরাফির নড়াইলের বাড়িটা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, তিনি তার অবস্থান ব্যাখ্যা করে দীর্ঘ একটা ইন্টারভিউ কিন্তু আমাদের হচ্ছে গিয়ে এই not out নোমানকে তিনি দিয়েছেন এবং সেইখানটাতে তিনি এই যে যা যা হয়েছে এই সময় ছাত্র আন্দোলন, ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই সময় তিনি কেন একটা ফেসবুক স্ট্যাটাস পর্যন্ত দিতে পারেননি, কেন তার নিশ্চুপ থাকতে হয়েছে, সবকিছু মিলে তিনি তার অবস্থান থেকে নিজের অবস্থানটা ক্লিয়ার করেছেন। এবং আসিফ মাহমুদের যে কথাটাতে এটার যে ইন্টারপ্রিটেশনটা যদি আমি রাইটলি করে থাকি তাহলে মাশরাফির ওই ব্যাখ্যা দেওয়াটার এক ধরনের একটা গ্রহণযোগ্যতার জায়গা তৈরি হয়েছে। সাকিবকে এখন তার ওই ব্যাখ্যাটা, তার অবস্থানটা জানাতে হবে। এইখানেও কিন্তু হিসাব রয়েছে অনেক। সাকিব আর মাশরাফি দুজনে ক্রিকেটার থেকে রাজনীতিবিদ হয়েছেন। হ্যাঁ, মাশরাফি এখন না হয় ন্যাশনাল টিমে খেলছেন না, সাকিব না হয় খেলছেন, কিন্তু এই যে ক্রিকেটার থেকে রাজনীতিবিদ হওয়ার প্রেক্ষিতে যেহেতু হচ্ছে গিয়ে সেই আওয়ামী লীগ সরকারের সময় ছাত্র আন্দোলনটা হয়েছিল, সেই সময় যে তারা ফেসবুক স্ট্যাটাস দেননি, মূল ক্ষোভের জায়গা তো এইটাই আসলে। শেষ পর্যন্ত কি জনগণের মূল ক্ষোভের জায়গা থেকে ফেসবুক একটা স্ট্যাটাস দেননি। এখন সেই জায়গাটাতে মাশরাফি কিছু করেন নাই, কিন্তু তিনি তো চুপ ছিলেন। সাকিব কিন্তু চুপ ছিলেন না। সাকিব কিন্তু এই জায়গাটাতে তিনি বরং এই আন্দোলনটাকে কটাক্ষ করেছেন, ব্যঙ্গ করেছেন, বিদ্রুপ করেছেন অন্তত পক্ষে দুইবার। একটা হচ্ছে গিয়ে কানাডায় ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা চলাকালীন সময় দর্শককে তিনি মানে পাল্টা প্রশ্ন করেছেন, দেশের জন্য আপনি কি করেছেন, যখন প্রবল আন্দোলন বাংলাদেশ চলছে, সেটা একটা। এবং আরেকটা হচ্ছে গিয়ে এই আন্দোলন চলাকালীন সময় যখন দেশের মানুষের উপরে এরকম অত্যাচার নিপীড়ন হচ্ছে, মানুষ মারা যাচ্ছে অকাতরে, এবং সেইখানটাতে সাকিবের ওয়াইফ একটা হচ্ছে গিয়ে ওই যে তারা ঘোরাঘুরি করছেন, well spend day in safari, ওই তারা টরন্টোতে সাফারিতে ঘোরাঘুরি করছেন, সেইগুলো ছবি টবি দিয়েছেন। ফলে এইটা আসলে পুরো জিনিসটাকে, এই দেশকে আসলে সাকিব কতটা ওন করেন, এই দেশের মানুষের ইমোশনটার মূল্য তার কাছে কতটা, এই সকল কিছু কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ যেটা বলেছেন যে সাকিবকে এখন ওই অবস্থানটা, ওই সময়কালীন অবস্থানটা তার পরিষ্কার করতে হবে। এখন এইখানটা তো আমি বললাম যে মাশরাফি এবং সাকিবের পার্থক্যটা যে মাশরাফি চুপ ছিলেন, কিন্তু সাকিব তো এক অর্থে বিপক্ষে চলে গিয়ে এটাতে হচ্ছে কি ব্যঙ্গ বিদ্রুপ কটাক্ষ করেছেন। এবং আরেকটা জিনিস সেইখানটাতে রয়েছে, সাকিব তো অন্ততপক্ষে আমি দুইটা জায়গার কথা বলতে পারি যেখানে সাকিবের এই বিষয় নিয়ে কথা হয়েছে এবং সাকিবের বিষয় নিয়ে কোনো রকম কোনো শব্দ করেননি, কোনো রকম কোনো কথা বলেননি। মাশরাফি আজকে not out নোমানকে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তার পুরো অবস্থানটা ব্যাখ্যা করেছেন। কিন্তু ধরেন Cricket বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের সঙ্গে সাকিবের কথা হয়েছে, এই অবসর সংক্রান্ত কারণে কথাবার্তা হয়েছে, এবং ওই দিনের প্রেস কনফারেন্সে ফারুক ভাইকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে সাকিবকে এই যে ছাত্র জনতার এই আন্দোলনের সময় যা যা হয়েছে না হয়েছে রেফারেন্স দিয়েই, যে তার এই কটাক্ষ করা, তার স্ত্রীর এই যে ছবি টবি দেওয়া সবকিছু মিলিয়ে রেফারেন্স দিয়ে প্রশ্ন করা হয়েছিল যে সাকিব তার সঙ্গে, ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলার সময় এই বিষয়টা নিয়ে কি তিনি কোনো মানে দুঃখ প্রকাশ করেছেন বা তার ভুল হয়েছে, ক্ষমা প্রার্থনা ওরকম কোনো কিছু করেছেন কিনা।
ফারুক ভাই কিন্তু বলেছেন যে না, সাকিব ওইখানে দুঃখিত হয়েছেন কিংবা হননি, ওরকম কোনো কিছুই সাকিব বলেননি একটা জায়গা। এবং আরেকটা জায়গা সাকিব কিন্তু প্রেস কনফারেন্স করেছেন, মিডিয়ার মুখোমুখি সাকিব এর মধ্যে হয়েছেন। সেই মিডিয়ার মুখোমুখি হওয়ার সময় তার অবসরের ব্যাপারটাই প্রবলভাবে সামনে চলে এসেছে। ফেয়ার এনাফ, সেটা তো আসছে, মানে আসবে, আসারই কথা। কিন্তু ওই যে একটা প্রেস কনফারেন্স সাকিব করেছেন ভারতের কানপুরে, এত এত মিডিয়ার সামনে, এত এত প্রশ্নের সামনে, সাকিব কিন্তু ওই আন্দোলনের কোনো কিছু নিয়ে নিজের কোনো কথা বলেননি, নিজের অবস্থান ব্যাখ্যা করেননি। আর আপনি বলতে পারেন ভাই সাংবাদিকরাও তো প্রশ্ন করেনি, ঠিক আছে সাংবাদিকরা প্রশ্ন করেনি, কিন্তু সাংবাদিকরা কিন্তু let's say হচ্ছে গিয়ে টি টোয়েন্টি থেকে সাকিব অবসর নিচ্ছেন কি নিচ্ছেন না সেই প্রশ্নও কিন্তু করেননি। সাকিব কিন্তু যেচে পড়ে টি টোয়েন্টিতেও যে তার লাস্ট ম্যাচটা তিনি খেলে ফেলেছেন সেটা সাকিব বলেছেন। ফলে তার ওই পুরো এই আন্দোলন চলাকালীন সময়ে তার কি কি কারণে কোন অবস্থা থেকে তিনি আসলে চুপচাপ মানে ছিলেন না, শুধু সেইটাকে আসলে কটাক্ষ পর্যন্ত করেছিলেন, সেই জিনিসটা কিন্তু সাকিব ক্লিয়ার করেননি। সো অ্যাবসলুটলি যদি আমি মাশরাফির সঙ্গে সাকিবের কেসটা মেলাই সেটা হবে না। কিন্তু ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ যেই কথাটা বলেছেন, মাশরাফির রেফারেন্স ধরে যেহেতু বলেছেন, সেহেতু আমার কাছে মনে হয় যে সাকিবের দেশে ফেরার একটা লাইফলাইন তিনি দিয়েছেন, একটা জায়গা সাকিবের এখন তৈরি হয়েছে। এবং আমি এখন মনে করি যে সত্যি সত্যি যেইখানটা বলটা আসলে এখন এই মুহূর্তে সাকিবের কোর্টে, বলটা কিন্তু সাকিবের কোর্টে ছিল না, ছিল হচ্ছে গিয়ে সরকারের কোর্টে। সরকার এইখানটাতে বা bcb র কোর্টেও ছিল না, ইনফ্যাক্ট ধরেন জনগণের কোর্টেও ছিল না, এটা যেভাবেই দেখুক না কেন। সেই সরকার যখন এখন সেখানকার একজন দায়িত্বশীল মানে প্রতিনিধি, ক্রীড়া উপদেষ্টা তো হচ্ছে কি আপনি যদি বলেন sports এর সবচেয়ে বড় জায়গাতে রয়েছেন, তিনি যখন বলেন যে মাশরাফি যেভাবে তার অবস্থানটা ব্যাখ্যা করেছেন সাকিবেরও তেমনি রাজনৈতিক অবস্থানটা ব্যাখ্যা করা দরকার, তাহলে হচ্ছে কি জনগণের যে ক্ষোভটা সেটা রিডিউস, তাহলে হচ্ছে কি সেটা করার জন্য সাকিবের সেটা করাটা প্রয়োজনীয়। সাকিব যদি সেটা করেন তাহলে সাকিবের এখন আগামী মাসে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশে আসাটার একটা সম্ভাবনার জায়গা তৈরি হয়েছে বলে আমার আন্ডারস্ট্যান্ডিং। আমি আসলে সেই জিনিসটাই ক্রীড়া উপদেষ্টার এই প্রেস কনফারেন্সের ওই অংশটুকু থেকে আমি আসলে বুঝতে পেরেছি। তিনি যেই কথাগুলো বলেছেন সেইটাতে সেই অনুযায়ী যে সাকিব কি এখন আসলে তার ওই অবস্থানটা ব্যাখ্যা করবেন, সেই অবস্থানটা ব্যাখ্যা করলে কি সেক্ষেত্রে তার দেশে ফেরার যে একটা লাইফলাইন তিনি পেয়েছেন সেই লাইফলাইনটার কি নেওয়ার চেষ্টা সাকিব আল হাসান করবেন, করাটা কি উচিত বলে মনে হয় না আপনার? জানাবেন আপনার মতামতটা।